বন্ধুগণ আপনারা যে সগাত আজ হাতে তুলে দিলেন আমি তা মাথায় তুলে নিলুম আমার সকল তনু মন প্রাণ আজ বিনার মতো বেজে উঠেছে তাতে শুধু একটিমাত্র সুর ধ্বনিত হয়ে উঠেছে আমি ধন্য হলুম আমি ধন্য হলুম আমায় অভিনন্দিত আপনারা সেই দিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি এরই অভিযান সেনা দলের তুজ্জ বাদকের একজন আমি এই হোক আমার সবচেয়ে বড় পরিচয় আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলেই শুধু এই দেশেরই এই সমাজেরই নই আমি সকল দেশের সকল মানুষের কবি চাই দান কবি চাই অঞ্জলি কবি চাই প্রীতি কবিতার দেবতা সুন্দরের প্রকাশ সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে সুন্দরের ধ্যান তার স্তবক গানই আমার ধর্ম তবু বলছি আমি শুধু সুন্দরের হাতে বিনা পায়ে পদ্মভুলি দেখিনি তার চোখে চোখ ভরা জলও দেখেছি শ্মশানের পথে গোরস্থানের পথে তাঁকে ক্ষুধাদীর্ণ মূর্তিতে ব্যথিত পায়ে চলে যেতে দেখেছি যুদ্ধভূমিতে তাকে দেখেছি কারাগারে অন্ধকূপে তাকে দেখেছি ফাঁসির মঞ্চে তাকে দেখেছি আমাকে বিদ্রোহী বলে খামোখা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ এই নিরীহ জাতটাকে আছলে কামড়ে তেড়ি নিয়ে বেড়াবার ইচ্ছে আমার কোনো তিনি নেই আমি বিদ্রোহ করেছি বিদ্রোহের গান গিয়েছি অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে যা মিথ্যা কলুষিত পুরাতন পঁচা সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে ধর্মের নামে ভণ্ডামি ও কুসংস্কারের বিরুদ্ধে কেউ বলেন আমার বাণী জবন কেউ বলেন কাফের আমি বলি ও দুটোর কোনোটাই আমি নই কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছি গালাগালিকে গলাগলিতে পরিণত করার চেষ্টা করেছি সে হাতে হাত মেলানো যদি হাতাহাতির চেয়ে অশোভন হয়ে থাকে তাহলে ওরা আপনি আলাদা হয়ে যাবে আমার গাঁড় বাঁধন কাটতে তাদের কোনো বেগ পেতে হবে না কেননা একজনের হাতে আছে লাঠি আরেকজনের আস্তিনে আছে ছুরি হিন্দু মুসলমানের দিন রাত হানাহানি জাতিতে জাতিতে বিদ্বেষ যুদ্ধ বিগ্রহ মানুষের জীবনে একদিকে কঠোর দারিদ্র ঋণ অভাব অন্যদিকে লোভী অসুরের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাশা নিস্তূপের মতো জমা হয়ে আছে এই অসাম্য ভেদজ্ঞানকে দূর করতেই আমি এসেছিলাম আমার কাব্যে সঙ্গীতে কর্মজীবনে অভেদ সুন্দর সাম্যকে প্রতিষ্ঠিত করেছিলাম আমি যশ চাই না খ্যাতি চাই না প্রতিষ্ঠা চাই না নেতৃত্ব চাই না জীবন আমার যত দুঃখময়ী হোক আনন্দের গান বেদনার গান আমি গেয়ে যাব দিয়ে যাব নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে বিলিয়ে সকলের বাঁচার মাঝে থাকবো আমি বেঁচে এই আমার ব্রত এই আমার সাধনা এই আমার তপস্যা রবীন্দ্রনাথ আমায় প্রায়ই বলতেন দেখুন মত তোর জীবনে শেলির মতো কিটসের মতো খুব বড় একটা ট্রাজেডি আছে তুই প্রস্তুত হ জীবনের সেই ট্র্যাজেডি দেখবার জন্য আমি কত কতদিন অকারণে অন্যের জীবনকে অশ্রুর বর্ষায় আচ্ছন্ন করে দিয়েছি কিন্তু আমারই জীবন রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো তো মেঘের ঊর্ধ্বে শূন্যের মতো কেবল হাসি কেবল কান কেবল বিদ্রোহ আমার বেশ মনে পড়ছে একদিন আমার জীবনের মহা অনুভূতির কথা আমার ছেলে মারা গেছে আমার মন তীব্র পূর্যসুকে যখন ভেঙে পড়েছে ঠিক সেই দিনই সেই সময়ে আমার বাড়িতে হাসনাহেনা ফুটেছে আমি প্রাণ ভরে সেই হাসনেহেনার গন্ধ উপভোগ করেছিলাম আমার কাব্য আমার কান আমার জীবনের অভিজ্ঞতার মধ্য হতে জন্ম নিয়েছে যদি কোনো দিন আপনাদের প্রেমের প্রবল টানে আমাকে আমার একাকিত্বের পরম শূন্য থেকে অসময়ে নামতে হয় তাহলে সেদিন আমায় মনে করবেন না আমি সেই নজরুল সেই নজরুল অনেকদিন আগে মৃত্যুর খিড়কি দোয়ার দিয়ে পালিয়ে গেছে মনে করবেন পূর্ণতার তৃষ্ণা নিয়ে যে একটি অশান্ত তরুণ এই ধরায় এসেছিল অপূর্ণতার বেদনায় তারই বিগত আত্মা যেন স্বপ্নে আপনাদের মাঝে কেঁদে গেল যদি আর বাসি না বাজে আমি কবি বলে বলছি নে আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি আমায় আপনারা ক্ষমা করবেন আমায় ভুলে যাবেন বিশ্বাস করুন আমি কবি হতে আসিনি আমি নেতা হতে আসিনি আমি প্রেম দিতে এসেছিলাম প্রেম পেতে এসেছিলাম সেই প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নিরস পৃথিবী থেকে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম যেদিন আমি চলে যাব সেদিন হয়তো বড় বড় সভা হবে কত প্রশংসা কত কবিতা বেরোবে হয়তো আমার নামে দেশপ্রেমিক ত্যাগী বীর বিদ্রোহী বিশেষণের পর বিশেষণ টেবিল ভেঙ্গে ফেলবে থাপ্পর মেরে বক্তার পর বক্তা এই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের শ্রাদ্ধ দিনে বন্ধু তুমি যেন যেও না যদি পারো চুপটি করে বসে আমার অলিখিত জীবনের কোনো একটি কথা স্মরণ করো তোমার ঘরের আঙিনায় বা আশেপাশে যদি একটি ঝরা পায়ে পেশা ফুল পাও সেটিকে বুকে চেপে বল বন্ধু আমি তোমায় পেয়েছি তোমার পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না কোলাহল করি সারাদিনমান কারো ধ্যান ভাঙিব না নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুরিব একাকী বিধুর ধূপ